আসসালামু আলাইকুম। এখন আমরা একুশের গল্প এই ছোট গল্পটির টাইপ ফোর অর্থাৎ চরিত্রভিত্তিক প্রশ্ন উত্তর এই টাইপটা নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই আমাদের এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সে সকল বিষয় সম্পর্কে। চল্লিশ নম্বর প্রশ্ন খেয়াল করব। চল্লিশে আছে একুশে গল্প নামক ছোট গল্পের তপুর চরিত্রটি কেমন? তপুর চরিত্রটি কেমন? বাস্তব, অবাস, অতিবাস্তব, কাল্পনিক, সক্রিয়। সঠিক উত্তর হচ্ছে ও কাল্পনিক। তপু নামের যে ছেলেটি আছে তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে ঘটনা সত্য, বাট ক্যারেক্টারটা হচ্ছে কাল্পনিক। উত্তর হচ্ছে গ। এরপর আমরা একচল্লিশ নাম্বার দেখব, প্লাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছিল কে? আচ্ছা, প্লাকার্ড বলতে বোঝায় সরেয়া সরেয়া ক খ এই জিনিসগুলা যারা নিয়ে ভাষা শহীদে বা ভাষা আন্দোলনে যুদ্ধ করেছে, আন্দোলন করেছে সে সকলের দিক। তো প্লাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছিল কে? তপু, কারণ সেই মারা যায় গল্পের মধ্যে। বিয়াল্লিশ, একুশে গল্প নামক ছোট গল্পে সহপাঠীদের মধ্যে সবার চেয়ে ছোট ছিল কে? তপু। সবাই একসাথে পড়াশোনা করতো, বাট তাদের মধ্যে বয়সে তপুই ছোট ছিল। আচ্ছা, এরপর আমরা দেখব তেতাল্লিশ নম্বর প্রশ্ন, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর স্ত্রীর নাম কি? রেনু। রুনি কিন্তু না, রুনি হচ্ছে আরেকটা ক্যারেক্টার যে একসময় নাচ করতো, এখন রাজনীতি করে। আচ্ছা, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, একুশে গল্প নামক ছোট গল্পে তপুকে মিছিলে যেতে বাধা দিয়েছিল কে? রেনু, মানে তার স্ত্রী তাকে বাধা দিয়েছিল। পঁয়তাল্লিশ, একুশে গল্প নামক ছোট গল্পে তপুকে কে আবিষ্কার করেছিল? তপুকে যে আবিষ্কার করেছিল সেটা হচ্ছে রাহাত। কোন ক্যারেক্টার কি করেছিল এগুলো কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ভালো করে আমরা পড়ে রাখবো। রাহাত কি করেছিল, তপু কি করেছিল, তাদের ভূমিকা কি, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, ঠিক আছে? তো পঁয়তাল্লিশের সঠিক উত্তর হচ্ছে চার। এরপর আমরা ছেচল্লিশ নম্বর প্রশ্ন দেখবো, ছেচল্লিশে কি আছে? ছেচল্লিশে আছে তপুর মা ও বউকে খবর দিতে কে গিয়েছিল? রাহাত গিয়েছিল। সাতচল্লিশ, শহরের সেরা নাচিয়েছিল কে? অবশ্যই রুনি, কারণ সে একসময় নাচ করতো, এখন রাজনীতি করে। আটচল্লিশ, একুশে গল্প নামক ছোট গল্পে তপুর বউর কথা জানতে চাওয়ায় কে মুখ বাঁকালো? রাহাত, কারণ সে অন্য জায়গায় বিয়ে করেছে, এই যেটা ভালো লাগে না। এখন তপু মারা গেছে, তো অবশ্যই নতুন করে জীবন সংসার শুরু করা উচিত। তো যখনই রেনু বিয়ে করেছে অন্য জায়গায়, এটা শোনার সঙ্গে সঙ্গে রাহাত মুখ বাঁকালো। তো আটচল্লিশের সঠিক উত্তর হচ্ছে দুই। আচ্ছা, এরপর আমরা দেখব আমাদের বাকি কিছু চরিত্র আছে, সেই চরিত্রগুলো দ্রুত করে আমরা শেষ করে ফেলি। আচ্ছা, উনপঞ্চাশ নাম্বার প্রশ্ন, উনপঞ্চাশে কি আছে একটু লক্ষ্য করি। উনপঞ্চাশে আছে একুশের একুশের গল্প নামক ছোট গল্পে বিড়বিড় করে কথা বলছিল কে? সঠিক উত্তর হবে নাজিম বিড়বিড় করে কথা বলছিল। এরকম সহজভাবে আমাদের লেখাপড়া করার জন্য ইজি সিরিজের যতগুলো বুক আছে তুমি সেই বুকসগুলো নিজের কাছে সংগ্রহ করে পড়াশোনা শুরু করতে পারো। আসসালামু আলাইকুম।